প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মাত্র কিন্তু আমরা সুজুকি এসএফ এই বাইকটা কিন্তু বিক্রি করলাম তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হইতে কিন্তু বিক্রি করা হলো। এই বাইকটা কিন্তু গত 3 দিন আগে কিন্তু আমরা ভিডিও দিয়েছিলাম। সুজুকি এসএফ একদম সুপার ফ্রেশ বাইক, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। এই বাইকটা বিক্রি করা হবে, আমরা কিন্তু ভিডিও দিয়েছিলাম তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হইতে। এখন কিন্তু বিক্রি করলাম। এই যে ভাই আসছে, ভাই কোথা থেকে আসছে?
আমি আসছি শৈলাবাড়ি থেকে।
ভাই কিন্তু আসছে সিরাজগঞ্জ সদর উপজেলা শৈলাবাড়ি গ্রাম থেকে কিন্তু আসছে।
পাশে।
আপনি কি ডাইরেক্ট সরাসরি এখানে আসছেন না তাওসিফ মোটরসের ভিডিও দেখছেন?
না, আমি আপনাদের ভিডিও দেখছিলাম, আপনি 2 দিন আগে ভিডিও দেখছি, এই গাড়িটার ভিডিও দেখছিলাম। তো সেটা
ভাই কিন্তু তাওসিফ মোটরস সিরাজগঞ্জের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে কিন্তু উনি আসছে কিন্তু অনেক আগে আমি দেখেছি রাস্তাটা ঘোরাঘুরি করছে, আমি কিন্তু দেখছি। আর বাইকটা কিন্তু বিশেষ করে আমরা কিন্তু বের করে দিয়েছিলাম শোরুমেতে টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য। আপনারা তো টেস্ট ড্রাইভ দিলেন, বাইকটা কেমন পাইছেন ভাই? ভিডিওর সাথে কি বাইকের মিল আছে কিনা কন্ডিশন সম্পর্কে?
না, হ্যাঁ, যেমনটা ভিডিওতে ছিল এবং চালায় দেখলাম ঠিক, মানে আমি যেরকম চাইছি সেরকমই আছে।
প্রিয় ভিউয়ার শুনতে পারলেন ভাই কিন্তু বাইকটা কিন্তু টেস্ট ড্রাইভ দিয়েছেন, বাইকটা কিন্তু অনেক সুন্দর পাইছেন। আর বিশেষ করে ভিডিওতে যেরকম দেখছেন বাইকটা কিন্তু বাস্তবে আরও সুপার ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন ছিল। বাইকটা কিন্তু আমরা বিক্রি করেছি 2,29,000 টাকায়। সুজুকি এসএফ 21-এর মডেল, 21-এর তৈরি সন, 21-এর রেজিস্ট্রেশন, সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার বাইকটা বিক্রি করলাম 2,29,000 টাকা। আমরা কিন্তু ভিডিওতে দিয়েছিলাম যে 2,34,000। এখানে কিন্তু আমরা বাইরে অনেকজন আসছেন, আমরা কিন্তু সম্মান হিসাবে বাইকটা কিন্তু বিক্রি করলাম 2,34,000 টাকায় বিক্রি করা হলো সুজুকি এসএফ। আর এখানে কিন্তু দেখছেন তাওসিফ মোটরসে কিন্তু বাইকের কোয়ালিটিগুলো দেখছেন একদম ফ্রেশ কন্ডিশন বাইক, কিন্তু সবগুলো বাইকে কিন্তু ফ্রেশ কন্ডিশন করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, এই বাইকের কিন্তু আমরা রেজিস্ট্রেশনের কাগজপত্র যে ভাইয়ের নিকট কিন্তু আমরা বুঝিয়ে দেবো, স্মার্ট কার্ড আর ভিতরে কিন্তু ট্যাক্স টোকেন আছে, এটা কিন্তু আমরা বুঝিয়ে দিলাম। আর তাওসিফ মোটর সিরাজগঞ্জ শোরুম থেকে ক্রয় করছে, তার জন্য তাওসিফ মোটরসের ক্যাশ মেমো কিন্তু এই ভাইয়ের নিকট হস্তান্তর করলাম। আর এই বাইকের কিন্তু দুইটা চাবি আছে, এই চাবি দুইটা কিন্তু আমরা হস্তান্তর করলাম। এই বাইকটা কিন্তু চলা ছিল 13,000 কিলো, কিন্তু এই বাইকটা চলা ছিল। আমরা কিন্তু সব কিছু কাগজপত্র বুঝিয়ে দিলাম। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হতে চলে গেল সিরাজগঞ্জ সদর উপজেলায় শৈলাবাড়িতে। তাওসিফ মোটর সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, বাইকটি চলে গেল তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এরকম আরও অনেক কালেকশন আছে, যারা ক্রয় এবং বিক্রয় করতে ইচ্ছুক তারা চলে আসুন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুম।